হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব, যেটা আমি কখনো দেখি নাই, জীবনের প্রথম এই যে আজকে দেখলাম। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন। এই যে এইগুলো কি ধরনের সিম আমি চিনি না, এটা নাকি বিদেশি সিম, কিন্তু সিমের পাতাগুলো এই যে এরকম, এই যে দেখছেন আপনারা, এই যে এরকম, কিন্তু প্রত্যেকটা সিম এই যে কালো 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 কালো, কিন্তু এই সিমগুলো জানি খাওয়া যায় না, কিন্তু শুধু বিচিগুলো খাওয়া যায়। দেখেন কিভাবে আসছে, এই যে গাছের গোড়া থেকে নিয়ে, একদম গাছের গোড়া থেকে নিয়ে সম্পূর্ণ গাছে, এই যে পাতার জন্য দেখা যাচ্ছে না, দেখেন কতগুলো সিম আসছে। এই যে দেখেন, এগুলো নাকি শুধু বিচি খাওয়া যায়, আমি কখনো দেখি নাই। যে আমার এই প্রতিবেশী লাগানো হয়েছে, সে আমাকে বলতেছে নেওয়ার জন্য, কিন্তু দেখি কেমন জানি লাগতেছে সিমগুলো আসলে। এই যে এই সিমগুলো আমি আর কখনো দেখি না, আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে কমেন্টসে জানাবেন, ঠিক আছে? এই যে আরো গাছে অনেক আছে, এই যে ছোট ছোটগুলো, এই যে এখানে দেখেন কি থোকা থোকা আসছে। এই যে এখানে কতগুলো, এই যে এখানে কতগুলো, এই যে এখানে কতগুলো। খুব দেখে খুব সুন্দর লাগছে সিমগুলো, সারা গাছে ভর্তি সিম, অনেক অনেক আসছে, এই যে অনেক আসছে। এই যে এখানে মানে বলতে গেলে ফুল গাছ ভর্তি। এই যে এখানে আরো অনেকগুলো একসাথে আসছে। এই মাশাআল্লাহ।